আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য সুন্দর আবার একটা নতুন প্যাকেজ নিয়ে চলে আসলাম আজিজ কসমেটিক থেকে। তো আজকে যে ভিডিওটা আমরা নিয়ে চলে আসছি, এখানে কিন্তু আমরা একটু আপডেট করেছি, কারণ আপনারা কিন্তু সবসময় দেখেন আমরা কিন্তু লাকেজ বলেন, কসমেটিক্স বলেন, লেহেঙ্গা, বিয়ের গয়না সবকিছু মিলে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। তো আজকে আমাদের কাস্টমারদের জন্য আরেকটু আপডেট করেছি প্যাকেজটা, যেখানে কসমেটিক আর লাগেজের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এখানে আমরা একটু পরিবর্তন করেছি হলো আপনার লাগেজটা। যদিও আপনার লাগেজটা আমরা সবসময় কাপড়ের ফাইবার দিয়ে থাকি, বাট এখনকার যে লাগেজটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু আপনার একটা অরিজিনাল চায়না লাগেজ। আর এটা কিন্তু সম্পূর্ণ পিপি, ঠিক আছে? এটা পিপি ফাইবার বলা হয়। এটা কিন্তু আপনার উপরে দাঁড়ালে কিন্তু এগুলো কিছু হবে না, ঠিক আছে? আর এটা যে সাইজটা আমরা দেখাচ্ছি এটা হলো আপনার 24 ইঞ্চি। এই লাগেজটা আপনার দেখবেন 24 ইঞ্চি একটা লাগেজ, এটা সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার বডি। এখানে কিন্তু কোনো কাপড়ের কিন্তু কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ফাইবার। আর অরিজিনাল কিন্তু চায়না প্রোডাক্ট। আর এটা যে চাকাটা আছে সম্পূর্ণ রাবারের একটা চাকা, আপনার 360 ডিগ্রি কিন্তু এটা ইজিলি মুভ করবে। আর এটা যে চেনগুলো আছে খুবই সুন্দর চেন, চেনগুলো কিন্তু আপনার খুবই স্টাইলিশ, যেহেতু সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো আসছে। তো এগুলো কিন্তু আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটা না টেনে দেখবেন, এটা হলো আমাদের একটা রিকোয়েস্ট। এবং এটা যে লকারটা আছে, লকারটা কিন্তু খুবই সুন্দর একটা লকার দিয়েছে, ঠিক আছে? ডাবল চেনের লকার আছে, এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে, এখানে কিন্তু রাবার হ্যান্ডেল দেওয়া আছে। এরপর এটার যে আপনার স্ট্যান্ডটা দিয়েছে সেটাও যদি আমি একটু আপনাদের দেখাই, খুবই সুন্দর কিন্তু একটা স্ট্যান্ড দিয়েছে এসএস এর ফাইবার, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার 10 থেকে 15 বছরে কিন্তু এগুলো কিছু হবে না, কারণ এগুলো বিষয় কিন্তু আপনারা ভালো করে জানেন যে ফাইবার লাগেজগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়। এগুলো কিন্তু কাপড়ের ফ্যাব্রিক্স না, এগুলো সম্পূর্ণ কিন্তু ফাইবার ফ্যাব্রিক্স, ঠিক আছে? এগুলো কিন্তু বৃষ্টিতে কিন্তু লাগেজগুলো ভিজবে না, আপনার প্রোডাক্ট নষ্ট হবে না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু সাধারণত কাপড়ের লাগেজ দিয়ে ভিডিওটা করে থাকি, বাট একটু পরিবর্তন করেছে, কারণ সবাই দেখা যাচ্ছে আপনার ফাইবার লাগেজে কিন্তু চাহিদাটা বেশি দেখাচ্ছে, এই জন্য কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে একটু পরিবর্তন করেছে, ফাইবার লাগেজটা দিয়েছে। এটা কিন্তু কালার আমাদের 3টা 4টা কালার আছে, আপুদের যে কোনো কালার চাইলে কিন্তু আমরা কালার দিতে পারবো। বাট bridal package হিসেবে পিঙ্ক কালারটাই আমরা পছন্দ করেছি, কারণ এটা দেখতেও খুব সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। এখানে কিন্তু আপনার লেখা আছে ব্র্যান্ডের নামটা, ঠিক আছে? ওমাস্কা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার লক করা আছে, দেখেন এখন পর্যন্ত কিন্তু পলি উঠানো হয়নি, একদম ইনটেক। এটা কিন্তু সরাসরি চায়না থেকে আসে, ঠিক আছে? তো আমরা প্যাকেজটার মধ্যে কিন্তু ফার্স্টে আমরা এই লাগেজটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমাদের কসমেটিক প্যাকেজের মধ্যে কিন্তু এই চায়না একটা লাগেজ পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ হলো ফাইবার একটা লাগেজ। এরপর আমি দেখাবো কসমেটিক্স। কসমেটিক্স আইটেমগুলোও কিন্তু আমরা একটু পরিবর্তন করেছি এখানে। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের ভিডিওটা না টেনে ঠান্ডা মাথায় দেখবেন কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এখানে আমরা দিয়েছি এবং কি কোয়ালিটি দেওয়া হচ্ছে, অবশ্যই ভালো করে দেখবেন। তো এখানে যে ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ব্রাইডাল মিরর আমরা এখানে দিয়েছি, সাদার মধ্যে ম্যাজেন্ডা এবং হলুদ কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে? কারণ এই মিররটা কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা মিরর, এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা এই মিররটা দিয়েছি। আর ফ্লাওয়ারটা কিন্তু আমরা এক পাশে কিন্তু কাজ করেছি, ঠিক আছে? কাঠগোলাপ দিয়ে কিন্তু জাস্ট একটা পাশ কিন্তু ফ্লাওয়ারটা বসেছে আর এক পাশ কিন্তু ফাঁকা রেখেছে, যাতে আপুরা যখন এটা শোপিসের মধ্যে বাসায় ঝুলা যাতে দেখতে যেতে সুন্দর দেখা যায়, স্ট্যান্ডার্ড দেখা যায়, ঠিক আছে? এরপর বিয়াস আপনারা কিন্তু এর পাশাপাশি কিন্তু একটা পেয়ে যাচ্ছেন হলো চিরুনি সেট, একদম সেম কালার টোন কিন্তু আমরা এখানে চিরুনি সেট রেখেছি, যেটা হলো 3 পিসের অ্যালিগেনের চিরুনি সেট, ঠিক আছে? যেটা আপনারা রেগুলার বাসায় ব্যবহার করতে পারেন, এই জন্য কিন্তু 3 পিসের একটা রেগুলার চিরুনি সেট রেখেছি। এরপর আমরা এখানে রেখেছি হলো একটা ডাবের সাবান।
ভিউয়ার্স, আপনারা কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু একটা ডাভ সাবান পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার ইন্ডিয়ান একটা সাবান, ঠিক আছে। সাবানটা কিন্তু আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, কারণ দেশি প্রোডাক্ট অনেক কাস্টমার এখন নিতে চায় না প্যাকেজের মধ্যে, এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বাইরে দেওয়ার চেষ্টা করেছি। তো যে সাবানটা দেখতেছেন এটা হলো একটা ইন্ডিয়ান ডাভের সাবান, এটা সম্পূর্ণ ক্রিম আর হোয়াইট কালারটা দিয়েছি ব্রাইডাল হিসেবে। এরপর আমরা এখানে যে শ্যাম্পুটা দিয়েছি এটা হলো আপনার ট্রেজমের একটা 580 মিলি শ্যাম্পু, ঠিক আছে। ট্রেজমের একটা 580 মিলি শ্যাম্পু, যেটা হলো ক্যারাটিন স্মুথ, ঠিক আছে। এটা হলো 580 ml। আর এই সেম ব্র্যান্ডের কিন্তু আমরা কিন্তু এখানে কন্ডিশনারটা দিয়ে দিয়েছি ক্যারাটিন স্মুথে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা শ্যাম্পুর পাশাপাশি কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা কন্ডিশনার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা বাজাজের তেল, যেটা হলো আমরা আলমন্ড অয়েল, ঠিক আছে, যেটা আপনার নন স্টিক একটা হেয়ার অয়েল এখানে দেওয়া হয়েছে, যে সম্পূর্ণ নন স্টিকে, যেটা আপুদের যদি চুল পড়া সমস্যা হয়ে থাকে তো চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলটা কিন্তু একটা ময়লা হবে না, চুলটা সম্পূর্ণ কিন্তু একটা নন স্টিক ঝরঝরা থাকবে। এই জন্য কিন্তু আমরা নারিকেল তেলের পরিবর্তে একটু আপডেট করেছি, যেখানে আপনার নন স্টিক একটা হেয়ার অয়েল দেওয়া আছে বাজাজের। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পেস্ট, একটা ব্রাশ। আপনারা কিন্তু বিয়ার্স এখানে কিন্তু একটা সেন্সোডাইন ব্র্যান্ডের কিন্তু একটা পেস্ট পেয়ে যাচ্ছেন। পেস্ট হলো সেন্সোডাইন ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের পেস্ট, এবং এছাড়া কিন্তু এটা আমাদের অনেক কাজে আসে, যেমন অনেক আপুদের দেখা যায় দাঁত ব্যথা করে বা আপনার মাড়ি শিরশির করে বা ব্লাড বের হয়, তো এই ধরনের সমস্যা থেকে কিন্তু সেন্সোডাইন পেস্টটা কিন্তু আমাদের প্রত্যেকটা কাজে কিন্তু আপনার কার্যকরী। এর সাথে কিন্তু আমরা যে ব্রাশটা দিচ্ছি এটা কিন্তু একটা মেডি প্লাসের অরিজিনাল, ঠিক আছে। এটা কিন্তু মেডিকেল কেয়ার কিন্তু লেখা আছে, মেডি প্লাস ব্র্যান্ডের কিন্তু এখানে একটা ব্রাশ আপনারা কিন্তু পেস্টের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল হলো একটা সিম্পলের ক্রিম, সিম্পলের ফেস ওয়াশ। আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু সিম্পল ব্র্যান্ডের যেটা ইংল্যান্ডের একটা প্রোডাক্ট 125 ml কিন্তু একটা ময়শ্চারাইজার ক্রিম কিন্তু আপনার এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছি সিম্পল ব্র্যান্ডেরই কিন্তু একটা ময়শ্চারাইজার ফেস ওয়াশ দিয়েছে, যেটা কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে কিন্তু পাশাপাশি একই ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন, সিম্পলের ক্রিম এবং সিম্পলের ফেস ওয়াশ। কারণ আমরা সাধারণত পন্ডস বা গার্নিয়ার থেকে থাকি, বাট আজকে একটু পরিবর্তন করেছে প্যাকেজগুলো। এখানে সিম্পলের একটা ক্রিম আর একটা সিম্পলের কিন্তু ফেস ওয়াশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ক্রিমটা হলো 125 মিলি আর আপনার ফেস ওয়াশটা হলো 150 মিলি, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়ে দিয়েছিল আপনার একটা ইনসেন্টার ব্র্যান্ডের বডি স্প্রে, যেটা হলো আপনার রোমান্টিক ফ্রেগনেন্স। এটা কিন্তু পিঙ্ক কালারটা আমরা দিয়েছি, এটা তিনটা ফ্লেভার আমাদের কাছে পাবেন বিয়ার। তো আপনার রোমান্টিকটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা যেহেতু একটা ব্রাইডাল প্যাকেজ কসমেটিক্স, মেয়েদের প্যাকেজ, তো ওই হিসেবে কিন্তু পিঙ্ক কালার কিন্তু দেখতে সবচেয়ে সুন্দর দেখা যায়। তো এই জন্য কিন্তু এখানে আপনার একটা ইনসেন্টার ব্র্যান্ডের কিন্তু একটা রোমান্টিক ব্র্যান্ডের কিন্তু আপনার বডি স্প্রে পেয়ে যাচ্ছেন। এবং এই সেম ফ্রেগনেন্সের কিন্তু আমরা এখানে একটা বডি পাউডারও দিয়েছি ইনসেন্টার ব্র্যান্ডের, একদম সেম ফ্রেগনেন্স রোমান্টিক ফ্লেভার, যেটা আপনার গোলাপি কালার, এটা কিন্তু আপনার পাউডারটা কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্যাকেজটার মধ্যে আপনারা কিন্তু একটা ইনসেন্টার বডি স্প্রে, একটা ইনসেন্টার পাউডার কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার কালো ক্লিপ সেফটি পিন। আপনারা কিন্তু ভিউয়ার্স আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে, ঠিক আছে। 2 ডজন কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন। এরপর এর পাশাপাশি আমরা এখানে দিয়েছি হলো আপনার দুইটা হিজাবের পিন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু দুইটা হিজাবের পিনও পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের বাইরে থেকে এক্সট্রা কিনতে হবে না। এরপর আমরা দিয়েছি হলো আপনার দুইটা ব্রোচ। এখানে কিন্তু একটা মাল্টি কালার আর একটা হলো আপনার কালারফুল ব্রোচ কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দুইটা আইটেমই কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, আপনাদের কিন্তু বাইরে থেকে কিন্তু এই আইটেমগুলো কিনতে হবে না। দুইটা ব্রোচ কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে রেখেছি, যেটা আপনাদের ভালো লাগে। প্রত্যেকটা আইটেমের সাথে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবার সাথে যে পড়তে পারেন, হিজাবের সাথে পড়তে পারেন, এই জন্য দুইটা ব্রোচ দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে রেখেছিল আপনার তিনটা মেহেদি। এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনার মেহেদি কিন্তু তিনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এখানে কিন্তু কাশ্মীরি কিন্তু তিনটা মেহেদি কিন্তু প্যাকেজটার মধ্যে দেওয়া হয়েছে। এরপর কিন্তু এখানে একটা আলতা দিয়ে দিচ্ছি আমরা, এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার আলতাটাও পেয়ে যাচ্ছেন, কারণ আলতাটা না দিলে কিন্তু বিয়ের কসমেটিক্সটা বিয়ের মনে হয় না, এই জন্য কিন্তু আমরা এখানে এটা দিয়ে দিয়েছি।
এরপর কিন্তু এখানে আপনারা কিন্তু একটা খোপা পেয়ে যাচ্ছেন, একটা রেগুলার ব্যবহারের জন্য কিন্তু একটা কালো খোপা দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু গোলাপের যদি খোপা দেন সেটা অবশ্যই নিতে পারবেন গোলাপ ফুলে, বাট এটা রেগুলার হিসেবে কিন্তু আমরা ইন্ডিয়ান একটা কালো খোপা দিয়েছি। এরপর বিয়ার্স এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা সোপ কেস, একটা পাউডার কেস। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেহেতু আমাদের এখানে সাবান পাউডার দুইটাই দেওয়া আছে প্যাকেজে। আচ্ছা, এরপর আমি দেখাবো হলো আপনাদের কালার কসমেটিক্স। আমরা এখানে কালার কসমেটিক্স ফার্স্ট টাইম যেটা দেখাবো সিম্পলের একটা টোনার। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কালার কসমেটিকের মধ্যে ফার্স্টে কিন্তু আমরা রেখেছি সিম্পল ব্র্যান্ডের একটা টোনার রেখেছি, যেটা আপনাদের দুইটা কাজ করবে। এক হলো দেখা যায় আপনার নর্মালি বাইরে থেকে আসলে আমাদের যাতে মেকআপটা তোলার সময় কিন্তু আমরা টোনারটা ব্যবহার করে থাকি। এছাড়া ময়লা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা সাধারণত টোনারটা ব্যবহার করে থাকি। তো এই জন্য কিন্তু সিম্পল আমরা ফেশিয়াল টোনার দিয়েছি, যেটা আপনার বাইরে থেকে আসলেই খুব ইজিলিভাবে কটন দিয়ে ওয়াশ করে যায়, স্কিনে ময়লাটা পরিষ্কার হয়ে যায় এবং মেকআপটা করলে যাতে আপনি খুব দ্রুত এটাতে উঠাতে পারেন, এই জন্য কিন্তু আপনার দুইটা কাজে ব্যবহার করার জন্য আমরা এখানে সিম্পল একটা টোনার দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমরা দিয়েছি একটা মিস্টার মিসেসের ফাউন্ডেশন, ঠিক আছে। আপনার এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা HD 100% কিন্তু মিস্টার মিসেস ব্র্যান্ডের কিন্তু ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে আপনার কনসিলার দেওয়া আছে, যেখানে আপনার এক্সট্রা কোনো কনসিলার ব্যবহার করতে হবে না। এবং এই সেম ব্র্যান্ডে কিন্তু আমরা কিন্তু মিস্টার মিসেসের কিন্তু একটা কিন্তু কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি, যেটা ভেলভেট টাচ, যেটা খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল পাউডার, যেটা হলো আপনার বাতাসে উড়বে না এবং আপনার যে কালারটা নষ্ট হবে না, অক্সিডাইজ করবে না এবং বাতাসে আপনার কালারটা একদম পারফেক্ট থাকবে। দেখবেন স্কিন থেকে আপনার পাউডারটা সরবে না। ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এখানে একটা বিউটি ব্লেন্ডার পাফ দিয়ে দিচ্ছি, যেটা খুব ইজিলিভাবে জাস্ট পাম্প করবেন এবং এই ব্লেন্ডার দিয়ে আপনাকে খুব ইজিলিভাবে ফেসে কিন্তু আপনার মিক্সড করতে কোনো সমস্যা হবে না। এরপর আমরা এখানে দিয়েছিল একটা eye shadow palette. I good co ব্র্যান্ডের কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা শ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এখানে কিন্তু শ্যাডো প্যালেট পাচ্ছেন আপনার দুইটা, এই একটা প্যালেট, এই একটা প্যালেট। আপনাদের যেটা ভাল লাগে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস রেগুলার পরার জন্য কিন্তু আপনারা কিন্তু দুইটা শ্যাডো কালার কিন্তু আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এরপর কিন্তু এখানে কিন্তু 6টা হাইলাইটার দিয়ে আছে, আপনাদের চয়েস মতো কিন্তু হাইলাইটারগুলো যে কোনো কালারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর কিন্তু এখানে দিয়ে আছে আপনার 6টা ব্লাশন, এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা 6টা ব্লাশনও পেয়ে যাচ্ছেন। এরপর প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা লিপস্টিক পাচ্ছেন হলো টোটাল হলো 3 4 12টা কালার কিন্তু লিকুইড লিপস্টিক পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের এক্সট্রা লিপস্টিক কিন্তু কিনতে হবে না। প্যাকেজটার মধ্যে কিন্তু 12টা কিন্তু লিপস্টিক পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু 3টা কনসিলার দেওয়া আছে, লিকুইড কনসিলার, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই ব্যবহার করতে পারবেন। এবং 3টা কিন্তু আপনার এখানে কন্ট্রোলও দেওয়া আছে, সাথে কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্রাউনও কিন্তু আপনার এখানে অ্যাড করা আছে, ঠিক আছে। কারণ ব্ল্যাকটা যদিও খুব কম থাকে, বাট আপনারা এটা কিন্তু আইব্রো হিসেবে বা কাজল হিসেবে কিন্তু এটা খুব সহজে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে দেখেন এই প্যাকেজটার মধ্যে কিন্তু ফুললি একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। শ্যাডো থেকে শুরু করে হাইলাইটার থেকে শুরু করে ব্লাশন থেকে শুরু করে কিন্তু আপনার প্রত্যেকটা আইটেম কিন্তু এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে কিন্তু এই আইটেমটা অ্যাড করেছি, যাতে আপনাদের একটা আইটেম নিলে যাতে আপনার ক্যারি করতে সুবিধা, যাতে বারবার কোনো আইটেম কিনতে না হয়। এরপর আমরা এটা ব্যবহার করার জন্য দিয়েছি হলো একটা মেকআপ ব্রাশ। এই আই শ্যাডোটা ব্যবহার করার জন্য আমরা কিন্তু এখানে একটা মেকআপ ব্রাশ দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার ব্যাম্বোর কাঠের যে ব্রাশটা হয়ে থাকে 11 পিসের। আপনারা কিন্তু বিয়ার প্যাকেজটার মধ্যে কিন্তু এই শ্যাডো প্যালেটের সাথে কিন্তু 11 পিসের কিন্তু মেকআপ ব্রাশটা পেয়ে যাচ্ছেন, যেটা হলো ফুললি কমপ্লিট করা। আপনি একটা শ্যাডো প্যালেটের সাথে আপনি ইজিলি ব্যবহার করতে পারেন, বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে।
এরপরে এই প্যাকেজটার মধ্যে আমরা দিচ্ছি হলো আপনার একটা আইলাইনার, একটা মাস্কারা। আমরা কিন্তু ববের একটা কোয়ালিটিফুল একটা মার্কার পেন আইলাইনার দিচ্ছি, আর একটা কিন্তু এক্সট্রা ভলিউম কিন্তু এখানে মাস্কারা দিচ্ছি, যাতে আপুদের এক্সট্রা কোনো আইল্যাশ ব্যবহার করতে না হয়। এরপর কিন্তু 24 আওয়ার ওয়াটারপ্রুফ কিন্তু একটা ববের কাজল দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু 24 আওয়ার ওয়াটারপ্রুফ যে একটা ববের কাজল দিচ্ছি, কারণ এই কাজলের প্রতি কিন্তু অনেকে কিন্তু কমপ্লেন থাকে, বাট আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা আইটেম কিন্তু ওয়াটারপ্রুফ পাচ্ছেন এবং একই ব্র্যান্ডের পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু ববের প্রোডাক্ট, ববের কাজল, ববের আইলাইনার এবং ববের মাস্কারা, এই তিনটে কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে বব ব্র্যান্ডের রেখেছি। এরপর আমরা এখানে দিয়েছিল দুটো লিপস্টিক, দুটো লিপস্টিকের মধ্যে একটা রেখেছে ব্রাইডাল কালার আর একটা রেখেছে রেগুলার কালার। আপনারা চাইলে দুইটা ওয়াটারপ্রুফ, দুইটা সেম বা মিলিয়ে কিন্তু যেভাবে ভালো লাগে আপনারা নিতে পারবেন। এরপর এটার পাশাপাশি আমরা এখানে রেখেছিল দুইটা নেল পলিশ, একটা হলো ব্রাইডাল কালার, একটা হলো রেগুলার কালার। আপনারা কিন্তু দুইটা নেল পলিশ এবং দুইটা লিপস্টিক কিন্তু প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেল পলিশটা ওঠানোর জন্য কিন্তু আমরা এখানে কিন্তু একটা নেল পলিশের রিমুভার দিয়ে দিচ্ছি, যেটা হলো খুব সহজে কিন্তু আপনারা নেল পলিশটা তুলে ফেলতে পারবেন। এরপর আমরা এখানে লিপস্টিকের সাথে কিন্তু দুইটা কিন্তু লিপ লাইনার কিন্তু দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার একটা হলো নুড কালার, একটা হলো রেগুলার কালার। হ্যাঁ, দুইটা কালারে কিন্তু লিপ লাইনার কিন্তু এই প্যাকেজটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর হাইলাইট করার জন্য কিন্তু আমরা এখানে একটা সাদা কাজল দিয়েছি, আর আইব্রো পেন্সিলের জন্য কিন্তু আমরা এখানে দুইটা কালার রেখেছি, একটা ব্ল্যাক একটা ব্রাউন, ঠিক আছে? কারণ অনেক আপুরা দেখা যায় আইব্রোতে কিন্তু হাইলাইট করে থাকে, তো এই জন্য কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কিন্তু দুইটা কালার দেওয়া হয়েছে। আর পাশে কিন্তু আপনার ব্রাশ দেওয়া আছে, যাতে খুব সহজভাবে কিন্তু আপনার আইব্রোটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে? আর হাইলাইটারের জন্য কিন্তু সাদা কাজল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কারণ সাদা কাজল অনেকে দেখা যায় অনেক আপুরা কিন্তু ব্রোতে কিন্তু ইউজ করে থাকেন। তো এই ছিল আমাদের হলো আপনার ফুললি একটা প্যাকেজ, যে প্যাকেজটার মধ্যে আপনারা টোটাল 38টা আইটেমের কিন্তু একটা প্যাকেজ পাচ্ছেন, ঠিক আছে? যেখানে সম্পূর্ণ ব্র্যান্ডের একটা, যারা একটা ফ্যান্সি প্যাকেজ নিতে যাচ্ছেন, যে লাকেজ থেকে শুরু করে কসমেটিক সম্পূর্ণ প্রোডাক্ট হবে বিএবি, ঠিক আছে? একদম কোয়ালিটিফুল হবে, প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের হবে। তো ওই আপু ভাইয়াদের জন্য কিন্তু আজকে ভিডিওটা করা, কারণ অনেকে দেখা যাচ্ছে একটু দামি প্রোডাক্টের মধ্যে প্যাকেজ নিতে চায়, তো এই জন্য কিন্তু আমরা আজকে একটা সুন্দর করে ভিডিও করেছি, যেখানে লাকেজ থাকতেছে ফাইবার লাকেজ এবং কসমেটিকগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের থাকতেছে, টোটাল 38টা আইটেম। আর এই আইটেমে কিন্তু প্রাইস আমরা নির্ধারণ করি মাত্র 14,000 টাকা। বিয়ার্স, যারা পাইকারি দামে বিয়ের কসমেটিক এবং লাকেজ পাইকারি দামে কিনতে চাচ্ছেন, অবশ্যই আজিজ কসমেটিক্সের সাথে আপনার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু মাত্র 14,000 টাকা কিন্তু লাকেজ এবং কসমেটিক কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে দিচ্ছি। টোটাল 38টা আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। আর অবশ্যই আমাদের প্রাইসটা কিন্তু 100% গ্যারান্টি, যে কোনো জায়গায় যাচাই করার পর আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে কোনো সমস্যা নেই। আমাদের আজিজ কসমেটিক ভিডিও করেছি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য যে আমরা পাইকারি করি না খুচরা করি, সেটা বোঝানোর জন্য কিন্তু আমাদের ভিডিওটা করা, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটা যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে এবং পাইকারি দামে যাতে প্যাকেজগুলো পারচেস করতে পারে। তো আমাদের দোকানটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিকস। আমাদের শপ নেম আজিজ কসমেটিকস। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার 01828667763। আমাদের ঠিকানা হলো 13/D নূরম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূরম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট, ঠিক আছে? আপনারা এসে আমাদের এই নাম্বারে কিন্তু সরাসরি ফোন দিলে কিন্তু আমরা খুব সহজে কিন্তু আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসতে পারবো, দোকান খুঁজতে হবে না। এবং যারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দিয়ে আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমাদের নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট বা সেভ করার চেষ্টা করবেন, যদিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, কারণ অনেকে ভুলে যায়। তো আপনাদের একটা রিকোয়েস্ট করবো আমাদের নাম্বারটা অবশ্যই সেভ করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই পাইকারি দামে যাতে এই আইটেমগুলো বা প্যাকেজগুলো পারচেস করতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।